কবি সুকুমার রায়ের লেখা কবিতা পাকা আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে কাঁচে ইঁট পাকা হয় পোড়ালে তাগুনে রোদি জলে টিকে রং পাকা কই তাহারে ফলার পাকা হয় লুচি দইয়ারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয়েছে লোকে কয় কাঠা সে পাকে নাকি কিরিয়ে। বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া লিয়ে কান পাকে ফোঁড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় খাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়ে পাকে পাক দেয় হাঁড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দুহাতে পাকালে গোঁক তবু নাহি পাকে সে